ন্যাশনালে পড়ো, পাবলিকে পড়ো, প্রাইভেটে পড়ো, যেখানেই অ্যাডমিশন নাও না কেন, তোমার সব কিছু ভুলে তোমার একাডেমিক রেজাল্টে ভালো করতে হবে। এবং বর্তমানে একাডেমিক রেজাল্টের পাশাপাশি কিন্তু তোমার আদার্স কিছু স্কিলসগুলো লাগে, সেগুলোও কিন্তু তোমাকে গ্যাদার করতে হবে। হ্যালো প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। তোমরা কিন্তু প্রায় এক মাস আগে রেজাল্ট পেয়েছো এইচএসসির। অনেক শিক্ষার্থী ডিপ্রেশনে আছো, বিভিন্ন ইউনিভার্সিটিতে ভর্তির ব্যাপারে বিভিন্ন তথ্য তোমরা জানতে চেয়েছো। পাবলিকে পড়বা না প্রাইভেটে পড়বা না ন্যাশনালে পড়বা না গুচ্ছতে পড়বা। তো আমার জায়গা থেকে তোমাদের কন্ডিশন যে টাইপের তোমরা শেয়ার করলে আমি কিন্তু তোমাদের অ্যাডভাইস করে থাকি। তো স্পেশালি যেহেতু প্রাইভেট ইউনিভার্সিটিতে আমি কাজ করি, সো আমি প্রাইভেট ইউনিভার্সিটির অ্যাডমিশনের কিছু প্রসেস তো তোমাদেরকে বলবোই, পাশাপাশি তোমরা যারা খাতা দেখার জন্য পুনরায় আবেদন করেছিলা, মানে বোর্ড চ্যালেঞ্জ করেছিলা, তোমাদের রেজাল্ট কিন্তু 16 তারিখে পাবলিশড হবে। তো বাংলাদেশে অনেক শিক্ষার্থী এইবার ফেল গিয়েছে, তো এই জন্য হয়তোবা বোর্ড চ্যালেঞ্জের পরে যে রেজাল্টটা দিবে এটা আমার কাছে মনে হচ্ছে না খুব বেশি তোমাদের আশাটা পূরণ করবে। অর্থাৎ তোমাদের যে রেজাল্ট তোমরা আরও বাড়ানোর জন্য হচ্ছে সাবজেক্ট ওয়াইজ তোমরা হচ্ছে বোর্ড চ্যালেঞ্জ করেছিলা, আমার কাছে মনে হয় এটার রেশিওটা হচ্ছে কম হবে। তো প্রথমেই বলেছিলাম তোমরা ডিপ্রেশনে আছো। তো আমি যেটা তোমাদেরকে একটি অ্যাডভাইস করতে চাই বা অ্যাডভাইস দিতে চাই সেটা হচ্ছে, এইচএসসি পরীক্ষায় কিন্তু তোমাদের জীবনের শেষ পরীক্ষা নয়। তোমাদের যে রেজাল্ট রয়েছে বাংলাদেশের, এই রেজাল্টে অনেক জায়গায় ভর্তি হওয়ার সুযোগ রয়েছে। তোমরা ভর্তি হওয়ার পরবর্তীতে তোমার এসএসসি এবং এইচএসসিতে যে রেজাল্টগুলো খারাপ, এই হতাশা থেকে বের হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে ন্যাশনালে পড়ো, পাবলিকে পড়ো, প্রাইভেটে পড়ো, যেখানেই অ্যাডমিশন নাও না কেন, তোমার সব কিছু ভুলে তোমার একাডেমিক রেজাল্টে ভালো করতে হবে। এবং বর্তমানে একাডেমিক রেজাল্টের পাশাপাশি কিন্তু তোমার আদার্স কিছু স্কিলসগুলো লাগে, সেগুলোও কিন্তু তোমাকে গ্যাদার করতে হবে। কারণ শুধু একাডেমিক রেজাল্ট দিয়েই কিন্তু বর্তমানে ভালো করা সম্ভব নয়। তুমি বিশ্ববিদ্যালয়ে পড়ার পরে তুমি যে সাবজেক্ট পড়বা সেই সাবজেক্ট ওয়াইজ যে জবগুলো মার্কেটে আছে, এবং তুমি চিন্তা করো 2025-এর শেষে 26-এ তুমি অ্যাডমিশন নিলা, তুমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করবা কিন্তু 2030 সালে, মানে 4 বছর পরে। তো 4 বছর পরে আসলে বাংলাদেশে জব মার্কেটটা কেমন হবে, কোন সাবজেক্টে জব মার্কেটে ভ্যালু বেশি থাকবে, not only Bangladesh, বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে কোথায় আসলে জবটা ভালো হবে, কোন প্রোগ্রামে ভালো হবে, সেসব কিন্তু তোমরা বিভিন্ন চ্যাট জিপিটি অথবা হচ্ছে গুগল, ইত্যাদি জায়গায় কিন্তু সার্চ করতে পারো। এবং যারা স্কলার্স টাইপের ব্যক্তিগণ আছে, তোমাদের পরিচিত কেউ থাকলে তাদের কাছ থেকেও কিন্তু তোমরা পরামর্শ নিতে পারো। কারণ দেখো, 2025 সালেই এই IT অথবা এআইয়ের দিক থেকে কতটুকু চেঞ্জ এসেছে। তো 4 বছর পরে আসলে কি হবে এটা কিন্তু এখনই বলা যাচ্ছে না। তারপরেও আমরা যারা হচ্ছে কাজ করি এডুকেশন নিয়ে, যারা অভিজ্ঞ ব্যক্তি রয়েছেন, আমার থেকে বেশি অভিজ্ঞ, তারা কিন্তু সবসময় বলছেন বাংলাদেশে এআই অথবা রোবোটিক্স অর্থাৎ এই টেকনিক্যাল যে টার্মগুলো রয়েছে এটার হচ্ছে ডিমান্ড বাড়বে। সো যেহেতু ডিমান্ডটা বাড়বে, আপনাদের উচিত সেই সাবজেক্টগুলোতে অ্যাডমিশন নেওয়া এবং ভালোভাবে স্কিল ডেভেলপমেন্ট করা। যদি আপনি ভালোভাবে করতে পারেন, ইনশাআল্লাহ আমি মনে করি আপনার যে এইচএসসির রেজাল্ট অথবা এসএসসির রেজাল্ট যা ছিল, আপনি এখন হতাশায় আছেন, সেই হতাশা থেকে কিন্তু আপনি দূর হবে আমার কাছে মনে হয়। কারণ দিন শেষে কিন্তু আপনি এসএসসিতে সিজিপিএ কেমন করেছেন, এইচএসসিতে সিজিপিএ কেমন ছিল বা ইউনিভার্সিটিতেও সিজিপিএ কেমন ছিল, এটা কিন্তু 2-6 মাস 1 বছর পর জব করার পরে এটা কিন্তু ম্যাটার করে না। আসলে আপনি কাজ কতটুকু পারেন। একজন কর্মকর্তাকে একটা কোম্পানি যখন নিয়োগ দেয় তার সিজিপিএ কত প্রাথমিকভাবে দেখে, বাট তার থেকে ইম্পর্টেন্ট হচ্ছে সে ওই কোম্পানির যে পজিশনে এসেছে সেই কতটুকু সাপোর্ট দিতে পারছে কোম্পানিকে, কতটুকু ইনকাম করতে পারতেছেন কোম্পানি আপনাকে দ্বারা। তো এইসব ব্যাপারগুলোই কিন্তু প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা অর্গানাইজেশন, সেটা গভর্নমেন্ট হোক, নন গভর্নমেন্ট হোক অথবা এনজিও হোক, সেই ব্যাপারগুলো কিন্তু দেখে। তো আজকের এই ভিডিওটা আসলে শিক্ষার্থী যারা তোমরা ডিপ্রেশনে আছো, তোমাদের একটা মোটিভেশন বা হচ্ছে তোমাদের চিন্তা থেকে দূর হয়ে তোমরা বিশ্ববিদ্যালয় থেকে কীভাবে কাম ব্যাক করবা সেই ব্যাপারে হচ্ছে কিছু অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করলাম। তোমরা টেনশন মুক্ত হয়ে বিশ্ববিদ্যালয়তে অ্যাডমিশন হয়ে তোমরা কিন্তু চোখ কান বন্ধ রেখে তোমার লক্ষ্য যেটা তুমি সেই দিকে হচ্ছে এগিয়ে যাও। ইনশাআল্লাহ আগামী 4 বছর পরে তোমার সব হতাশা দূর হবে এবং তোমার পরিবার এবং তোমার যে চাওয়া পাওয়া আছে সেইগুলো কিন্তু পূর্ণ হবে।